গরম খবর আছে, গরম খবর আছে, গরম খবর আছে, মাইকিং করে দিতেছি। গরম এখন খবর আছে ভাই। অনেকে চিন্তা করতেছেন গরম খবরটা কি? গরম খবরটা হইলো যে ইমরান bp অর্থাৎ সুমাইয়ার জামাই। আমি একটা ভিডিও দিছিলাম, যে ভিডিওর মধ্যে আপনাদেরকে আলোচনা করছিলাম যে সুমাইয়ার জামাই ইমরান, সে কিন্তু কি করছে, ডাকাতি করবে যা ধরা খাইছে, গুতা খাইছে। এই জিনিসটা অবশ্য মোটামুটি ভাইরাল হয়েছে, সোশ্যাল মিডিয়ায় সবাই দেখছেন। ইতিমধ্যে ইমরান তালুকদার সে আবার নিজে এসে কিন্তু ফেসবুকের মধ্যে এবং ইউটিউব সোশ্যাল মিডিয়ার মধ্যে জানাইয়া দিছে আসলে সে ডাকাতি করে নাই, ডাকাতি করে ধরাও খায় নাই এবং সেজন্য সে মার খায় নাই। কথা হলো মার খাইলো কি যে, মানে কেন, এটা আপনারা জিজ্ঞেস করবেন না যে ভাই তাহলে মাইরটা খাইছে কেন? মাইরটা খাইছে ইমরান bp যতদূর জানাইছে, কোরআন শরীফ একটা হাতি নিয়ে বলতেছে যদি আমি মিথ্যা কথা কয়া থাকি তাহলে যেন আল্লাহ আমার নাস্তিক বানায়া দেয়। এটা হলো ইমরানের কথা। এখন কথা হইলো তাইলে ওই যে ধরে নিয়ে গেছিল, ঘটনাটা আসলে ঘটছিলটা কি? এখন ইমরানের দাবি হইলো এই যে যখন 5ই আগস্ট স্বৈরাচার বিদায় হয়, ওই সময় মনে করেন সবাই মিছিল করছিল, তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এরকম মিছিল কিন্তু গোটা বাংলাদেশের সব জায়গায় হয়েছিল। তো ইমরান bp সহকারে তার কিছু বন্ধু বান্ধব নিয়ে লাঠি হাতে নিয়ে এই আলোচনাটা করছিল বা এই মিছিলটা করছিল যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার। এবং এই কারণে নাকি এই যে ভিডিওটা ভাইরাল হয়েছে, মূলত ডাকাতির ভিডিওটা, এই ভিডিওটা নাকি এখনকার না, সেটা অনেক আগেকার, এটা জানা গেছে অবশেষে কিন্তু। এবং ইমরানকে এবং ইমরানের সাথে জোনাইদ ছিল, বোকা জোনাইদ নামে একজন পরিচিত আছে, তারেও নাকি দুজনে ধরে নিয়ে যায় উত্তম মাধ্যমে কেলানি দিছে। এখন ভাই আপনারা মনে করতে পারেন যে হ্যাঁ ভালো কথা, তাহলে কেন আপনি না বুঝে এর আগের ভিডিওর মধ্যে ওরে বাস দিলেন? এখন আসেন মেইন কথায়। আমি দুইটা কথা বলবো, যদি এই কথাটা পছন্দ হয় আপনাদের তাহলে অবশ্যই হা বলে যাবেন আজকের কমেন্ট বক্সে ভিডিওর, আর যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আমার গালে জুতো মেরে যাবেন, সমস্যা নাই। এই যে মূল পয়েন্টটা এসে এবার মূল পয়েন্টটা কি জানেন? মূল পয়েন্টটা হইলো এই যে ইমরান bp, তাকে আমরা সবাই খুব ভালো করে চিনি বউ ব্যবসায়ী নামে। শুধু ইমরান bp যে শুধু বউ ব্যবসায়ী আমরা কিন্তু এটা জানি না, অনেক বাংলাদেশে বউ ব্যবসায়ী আছে যারা বউ দিয়া ব্যবসা কইরা, বউ দিয়া চেহারা দেখাইয়া সোশ্যাল মিডিয়া নানান ধরনের কন্টেন্ট বানায়া এইগুলো মনে করে এরা কামাই করে খায়। আরে ভাই, আমাদের বউ গারেও কুল কম সুন্দর দেখা যায় না। আমরা যদি চিন্তা করি যে বউ পাশে বসে ভিডিও বানাবো, এক রাতের মধ্যে বাইরে লবো, আপনারা কি বলবেন জানেন? নাসির হুজুর নিজের বউ নিয়ে এসে ভিডিও বানাইছে, রাতের মধ্যে বাইরে লয়ে যাবো। আচ্ছা, মূল পয়েন্ট যেটা কবে চাইতেছে এইটা, ভিডিও লম্বা হয়ে যাইতেছে, বক বক বেশি করবো না। এইবার আসেন, ইমরান bp ভাইরাল হয়েছে ডাকাতি করবার যায়, এটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। অবশেষে জানা গেল যে আসলে ডাকাতি করে না, ভালো কথা। কিন্তু কথা হইলো ওই ভিডিওর নিচে যতগুলো কমেন্ট বক্স চেক করছি আমি ভাই, একটা কমেন্টও ইমরান বিপির পক্ষে যায় নাই, সবগুলো ভিডিও ইমরান বিপির বিপক্ষে গেছে।
আবার দ্বিতীয় নম্বর যখন ভিডিওটা আপলোড করছি ইমরান bp যে আমি আসলে ডাকাতি করি নাই, বর্তমান প্রেক্ষাপটে ডাকাতি চলতেছে, যার কারণে ভাইরাল করার জন্য এরকম টাইটেল দিয়ে ছাড়া হয়েছে। এখন ইমরান bp বলতেছে এই কথাটা মানে আমাকে ফাঁসানোর জন্য বলা হয়েছে। আচ্ছা ভালো কথা, এই ইমরান bp যখন আসল তথ্যটা তুলে ধরছে, ওই ভিডিওর নিচেও দেখলাম যে একজন ব্যক্তিও ইমরান বিপির পক্ষে কথা বলে নাই, বেবাক ইমরান বিপির বাঁশ দিতেছে। তাতে বোঝা গেল যে বাংলাদেশের মধ্যে যতগুলো বাঁশ আছে সব বাঁশ মনে হয় কমেন্ট বক্সের মধ্যে জড়া করছে। এখন কথা হলো যে ভাই ইমরান bp, তুমি কন্টেন্ট বানাও, মিলিয়ন মিলিয়ন ভিউ পাও, বউ নিয়ে ভিডিও বানাও, এই যে দেখো তুমি একটা কাম করো নাই অথচ তোমারে ডাকাত বানায় দিল রাতারাতি। আমি তো প্রথম নিজেই বিশ্বাস করছিলাম তুমি একটা টাটকা ডাকাত, চিন্তা করছিলাম হাই হাই সারাদিন বউ নিয়ে ব্যবসা করে আর রাত্রিবেলা ডাকাতি দেয়, টাকা পয়সার এতই অভাব পড়ছে, অথচ তুমি বলতেছো করো নাই, ভালো কথা মাইনে নিলাম, কিন্তু যেই কাজটা তুমি করো বউ নিয়ে ভিডিও বানাও, দেখো তোমার একজনও ভালো চোখে দেখে না ভাই। তুমি কন্টেন্ট বানাও, ভালো কিছু বানাও, যেটা শিক্ষা আছে ওইটা বানাও, আউল ফাউল জিনিস বানায় মানুষের মধ্যে প্রচার করে নিজের বউরে সাজায় গোজাইয়া মিডিয়ার সামনে আইনা সমালোচনা হওয়ার কোনো দরকার আছে? তুমি মনে করতেছো হয়তো বুড়ো হয়ে মারা যামু, তার আগে মারা যামু না, যে কোনো সময় টপ করে চোখটা বন্ধ হইলে ঠাস করে পড়ে মরিয়া যাবে। আমও যাবার পারি, তাই না? মৃত্যুর কোনো রকমের কারো গ্যারান্টি নাই। পৃথিবীতে আসার গ্যারান্টি আছে কিন্তু যাওয়ার কোনো গ্যারান্টি নাই। আগে বাবা আসবে, পরে সন্তান আসবে, তারপরে নাতিপুতি আসবে, এরকম একটা সিরিয়াল আছে, কিন্তু যাবে কে আগে এটার কোনো গ্যারান্টি নাই। তুমি ভাই এবং যারা যারা কাপল ব্লগার আছেন সোশ্যাল মিডিয়া, যারা যারাই বউ নিয়ে ব্যবসা করেন অথবা ভিডিও বানান, যে যাই মনে করেন, আমরা সাধারণ জনগণ মনে করি আপনারা বউ ব্যবসা করেন, আর আপনারা মনে করেন যে আমরা বউ নিয়ে ভিডিও বানাই, কন্টেন্ট বানাই। আচ্ছা যাই করেন সেটা কোনো কথা না, কথা হইল যে এই যে করতেছেন, এইটা করার পর যদি কবরের মধ্যে যান হিসেবটা কি দিবেন, এই চিন্তা ভাবনা করে তারপরে বউ নিয়ে যত খুশি সাজায়া গুজাইয়া ভিডিও বানান, যা খুশি বানান। এখন এই যে কথাগুলো বললাম, এই কথাগুলোর মধ্যে যদি আমার ভুল হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে এসে আমার জুতা মারেন। আর যদি মনে করেন যে না, আমার কথাগুলো ঠিক আছে, কবরের মধ্যে হিসাব দেওয়া দরকার আছে, তাহলে একটু চিন্তা ভাবনা করে দেখেন। না হইলে আপনার চিন্তা আপনি করেন, আমার জ্ঞান আমি দিয়ে গেলাম, যতটুকু দায়িত্ব ছিল আমি বলে গেলাম। মানলে কি যেন একটা কথা বলে যে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। ভিডিওটা শেয়ার করুন, ভালো থাকবেন, নাসির অফিসিয়ালে ফলো করবেন প্রতিনিয়ত গরম গরম খবর পাইতে।